আমরা যেখানে বসে আছি এটা হচ্ছে মাউন্ট এভারেস্টের সর্বোচ্চ শৃঙ্গ। তা আমি আর আমার ছেলে দুজন মিলে এই মাউন্ট এভারেস্ট আজকে জয় করছি। জয় করার পর আমার ছেলে ক্লান্ত হয়ে গেছে। এখন এইখান থেকে অদূরে তাকিয়ে দেখি ওই যে দেখা যাচ্ছে এই যে সংসার ভবন। এখানে আগে সংসার হইতো, মানুষজন এখানে আগে সংসার করতো। তো সংসারের কিছু কিছু ইনগ্রেডিয়েন্টের নাম যদি আমি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে অনেক ধরনের পশু পাখি পালন করা হতো, যেমন রাজহাঁস, মহা, তারপরে ছাগল, গরু, বিভিন্ন ধরনের আরও অনেক কিছু চাষাবাদ হইতো, শাক সবজি অনেক ধরনের। যেরকম ওইখান থেকে মিষ্টি কুমড়া চাষ হইতো, সেই মিষ্টি কুমড়া দিয়ে আমাদেরকে বিভিন্ন সময় রেসিপি দিছে, মিষ্টি কুমড়ার বেগুনি, তারপরে হচ্ছে আরও কী কী দিছে রেসিপি রে,
কাঁঠালের বার্গার।
কাঁঠালের বার্গার বানানোর রেসিপি দিছে ওই সংসার থেকেই। হুম, ওই সেই সংসার যেটা আমি দেখাইলাম, ওই সংসার থেকেই আমরা বিভিন্ন সময়ে, হ্যাঁ তুমিও তুমিও দেখছো, তুমি তখন হচ্ছে মাত্র অল্প কয়েকদিনের বাচ্চা, কিন্তু তুমি দেখছো, দেখছো না? তুমি দেখছো বলো, দেখো নাই? খাওয়া নিয়ে এখন সে ব্যস্ত, সে ওইগুলোতে তার কোনো এখন হেডেক নাই, কে সংসার করলো কে করলো না ওইগুলো তার দেখার সময় এখন নাই, তাই না বাবা? হ্যাঁ, এখন আর তার সেই সময়। তবে আমাদের ওই আপা চলে গেছে আর কি, রাগ করে চলে গেছে, মন খারাপ, মন খারাপ করে দাদার সংসারে চলে গেছে। ওইখানে আল্লাহ যেভাবে রাখুক, সুখে শান্তিতে থাকুক, সুখে শান্তিতে সংসার করুক, আমরা দোয়া করি। আরেকদিন দেখলাম কি যেন একটা গান টান গাচ্ছে মানুষ, যে দিল্লি, যাই হোক যাই হোক টাটা। ওই যে আমার ছেলে টাটা দিয়ে দিছে, টাটা বলো, টাটা, আল্লাহ হাফেজ।